ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। আশা করি আপনারা যারা শহরে বিল্ডিং করতেছেন আপনাদের এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও কাজে লাগবে। এখানে দেখেন আমরা কিন্তু কলের বোরিং করতেছি এবং সাবমার্সিবলের বোরিং করতেছি, আমরা কিন্তু দুইটা বোরিংকে করতেছি। আসলে আমরা এই বোরিংগুলো কিভাবে করতেছি, শহরে যদি বিল্ডিং হয় তাহলে কিন্তু আপনার বাহিরে বোরিং করার মতো কোনো জায়গা থাকে না, আমাদেরকে কিন্তু বিল্ডিং এর ভিতরেই করতে হয়। যাদের জায়গা নেই এবং যাদের জায়গা আছে তারা কিন্তু বিল্ডিং এর বাইরে করে। তো বিশেষ করে শহরে যদি বিল্ডিং হয় তাহলে কিন্তু বিল্ডিং এর ভিতরেই এই সাবমার্সিবলের বোরিং এবং কলের বোরিং গুলো কিন্তু করতে হয়। তো আসলে এখানে দেখেন আমরা এটা হচ্ছে কলের বোরিং, আমরা সাবমার্সিবলেরও বোরিং করছি। তো এটা হচ্ছে কলের বোরিং। এই কলের বোরিংটা আমাদের কিন্তু কলম থেকে আমাদের যে কলম আছে দেখেন পিছনে কিন্তু এই চাচা যেখানে বসে আছে এর পিছনে কিন্তু কলম দেখা যাচ্ছে। এই বেজের আশপাশে যদি আপনারা এরকম বোরিং যদি করেন তাহলে অবশ্যই আপনারা এইরকম হচ্ছে চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি পাইপ বেজের মাটি যতদূর পর্যন্ত আপনারা কাটছেন অতদূর পর্যন্ত এই একটা চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি পাইপ আপনারা আগে দিয়ে নেবেন। এখানে দেখেন আমরা একটা কিন্তু সাবমার্সিবলের বোরিংও করছি, আমরা কিন্তু এটা ওইভাবেই করছি। তো আমি কেন বললাম আপনারা কেন এইভাবে পাইপ দিয়ে নেবেন চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি, বেজের মাটি যতদূর পর্যন্ত কাটছি এতদূর পর্যন্ত। আসলে বেজের আশপাশে যদি আপনাদের এই বোরিংটা হয় তাহলে এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ, এখানে দেখেন এই বেজের তলা পর্যন্ত আপনি যখন এই চার ইঞ্চি পাইপটা দিবেন অথবা পাঁচ ইঞ্চি পাইপটা দিবেন, দেওয়ার পরে তার মাঝখান দিয়ে যখন আপনারা আপনারা বোরিং এর পাইপ দিয়ে যখন আপনারা বোরিং করবেন তখন কিন্তু আপনার এই যে বেজে যে আমরা বালি স্যাম্পলিং করছি এই বালিগুলো কিন্তু কখনোই এই বোরিং এর বোরিং এর বোরিং ডাবানোর সময় কিন্তু বালিগুলো কখনোই ওখান থেকে সরে আসবে না। আর যদি আপনারা এরকম পাইপ না দিয়ে যদি আপনারা বোরিং করেন তাহলে কিন্তু এই বালিগুলো কিন্তু সরে আসবে। বালিগুলো সরে আসবে বলতে কি বালিগুলো উঠে আসবে। আপনার বেজের যে তলায় যে বালি স্যাম্পলিং আপনারা করছিলেন দুই ফিট বলেন, দুই ফিট করেন বা দেড় ফিট করেন বা এক ফিটই করেন, এই বালিটা কিন্তু সরে আসলে আপনার কলমের কিন্তু কলমের নিচ কলমের যে বেজটা আছে বেজের নিচে কিন্তু তখন কোনো বালি থাকবে না, তখন ওই কলমটা কিন্তু আপনার ঝুঁকির সম্মুখীন হবে। এই জন্য সাধারণত এইভাবে কাজগুলো করতে হয়। আসলে একটা কাজ যখন আমরা করি আমরা কিন্তু অনেকেই হচ্ছে না জানার কারণে ভুল করি। আর আমরা এই বোরিং গুলো সম্পূর্ণ কমপ্লিট করার পরে আমরা কিন্তু এই বোরিং গুলো সম্পূর্ণ কমপ্লিট করার পরে এবং ফ্লোরে যত লাইন আছে স্যানিটারি লাইন স্যানিটারি লাইন গুলো আছে আমরা কিন্তু সম্পূর্ণ লাইন, যেহেতু শহরে বিল্ডিং এগুলো সব ভিতর দিয়ে করতে হয়, এগুলো সম্পূর্ণ লাইন আমরা ফ্লোরের ভিতর দিয়ে দেওয়ার পরে আমরা এই দেখেন এখানে মেঝেতে বালি স্যাম্পলিং করতেছি, মানে বালি লেভেলিং করতেছি। মানে আমরা এগুলো কাজ কমপ্লিট হলে আমরা এই মেঝেতে এখন হচ্ছে দুরমুজ করব। দুরমুজ করার পরে বালিগুলো লেবেল করার পর ইটের সোলিং করব। তারপর হচ্ছে রডের রড বাইন্ডিং করব। করার পর আমরা কিন্তু এই মেঝেটা কিন্তু ঢালাই দেবো। মেঝেটা ঢালাই দেওয়ার পর আমরা ছাদের শাটারিং এর কাজ শুরু করব। আসলে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করলাম। আমি জানি না কেন কেমন লাগছে আপনাদের কাছে আমার এই ভিডিওটি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।